এ ভাই একটু ব্যাকআপ খেলো, আমার কাছে প্লেয়ার, একটু ব্যাকআপ খেলো। আরে ভাই আমার ডাউন দিয়ে, আরে ভাই ম্যাচে বিবেশ পড়ছে ভাই, একটু কষ্ট করে একবারই ভাব দাও, বটের বাচ্চারে মারতে হইব। শালা দালালের বাচ্চা আমারে মারে, সাহস কত বড়। এবার ললকা শালা বটের বাচ্চা, গিরিনা দালাল কোনানকার। হি হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। তো তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিও দেখার পর অবশ্যই বিনোদন পাবি। তোমরা তো জানোই আমি সবসময় ব্লু জোনে নামি, কারণ আমার বর্তমানে M60 অথবা MO2B চালাতে অনেক ভালো লাগে। এখন MO2B অথবা M60 খোঁজার পালা। এই ম্যাচটা অনেক নর্মাল, তাই ভাবছিলাম আমি MO2B চালাবো, কিন্তু তার আগে আমার প্লেয়ার ডাউন। ভাই গ্র্যান্ড মাস্টার লবিতে ইউটিউবার, তার আবার ডোতে। এটা কোনো ব্যাপার না, অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে 400 টোকেন পেলাম, আর ওইটা দিয়ে আমার টিমমেটটাকে নামায় নেই, তারপর আমি রাশে যাবো। অলরেডি টিমমেটকে নামানো হয়ে গেছে, এখন শুধু রাশের পালা। 20 টাকার BMW নিয়ে খুঁজতেছি শুধু বিবেস প্লেয়ারটাকে মারার জন্য। ভাই এইটা কেমন ইউটিউবার যে নিজের আইডিতে নাম দিছে বিবেজ। যাই বলো না কেন, বটলো বিবাহ ভালোই কিল করতেছে। সামনে প্লেয়ার ভাই থার্ড পার্টি করবো আগে, পরে বিবেস মারবো। আরে ভাই উকুং উকুং এমই হইতে চাইতেছে না। বাস রে ভাই, একবার তো বাস। আমার মনে হয় এই আশেপাশে এই বিবেস প্লেয়ারটা থাকতে পারে, কারণ পুরা বারমুডা ম্যাচের সবগুলা প্লেয়ারই এইদিকে। অবস্থা দেখো ভাই, কই থেকে ভাই উইরে এসে জুড়ে বসলো, আমার লাইফ শেষ। আরে আলার পর এই যে ভাই দেখছো বিবেস, যে বিবেসরে মারতে এলাম আর ওই বিবেসের হাতে মারা খাইলাম। বটের বাচ্চা কই থেকে জানি স্নাইপার চালাইতেছে। এই প্লেয়ারটা তার টিমমেট হইতে পারে। এই যে দেখছো চান্দু, এ ভাই গুলিস্তানের হিপ পরে আছে একটা ইউটিউবার হয়ে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ভাই একটু কষ্ট করে রিভাব দেওয়া দাও, ও আমার পেছন মেরা দিছে, না মানে পেছন থেকে মারছে। আর যাই হোক, এই ড্রপ থেকে ভালো একটা লুট পাইলে হইলো। এখানে একটা AWM আর MP40 পাইলে অনেক খুশি হইতাম। না ব্যাপার না, ভালো একটা গানিয়ে দিছি M249, যেটা বসে আমার অনেক ড্যামেজ। ভাই এর মতো অসহায় আর কি আছে যে এনিমির সামনে আইসা নেট চলে গেছে। ভালোই হয়েছে, এর কাছ থেকে অন্তত কিছু লুট পাওয়া যাবে। আর ওইদিকে দেখো শালার বিবেস কেমনে ডাউন করতেছে প্লেয়ারগুলোরে। যাই কিছু হোক না কেন বুই আমাকে নিতেই হবে। দেখো ঘরের চিপাইতে গিয়ে মারতেছে, M2 মারতেছে বারবার। একটু বের হ রে ভাই, ওরে ভাই দেখো মেরা দিছে অলরেডি। I ভাই 9 স্পিড 8 স্পিড মধ্যে বাচ্চা আছে আমি। কি একটা অবস্থা রে ভাই, এমনি বিপদে আছি, তারপর আবার জুন চাইরা দিছে। আমার কাছে এত গুলু নাই, আমার আগে সেফ জোনে যাইতে হইব, আগে সেফ জোনে যাই তারপরে এটা দিকে নিতেছি। কোনো রকম ব্যাকআপ যাইতে পারলে হইলো ম্যাচ বইয়া। ওই বিবেস প্লেটটা ওই দিকে আছে, আসুক ওই আস। আরে ভাই মারিস না রে ভাই, আমার কাছে লাস্ট গুলো রে ভাই, লাস্ট গুলো মারিস না ভাই। বলত ভাই সব কয়টা আমাদেরকে মারতেছে। দাঁড়া একটা মিনিট খালি ব্যাকআপে গেলই, অপেক্ষায় আছি কখন সোনা পাখি বের হবে। ভাই একটু বের হও সোনা পাখি, তুমি বের হও। এই যে ভাই একটা হেডশট ড্যামেজ। ও ভাই লল কাউ, সোনা পাখি লল কাউ। কি ভাইয়া কেমন লাগে তোমার? ও ভাই ইমোজি দিতেছে ভাই। আর যাই হোক, অবশেষে ম্যাচটা বইয়ে আনতে পারলাম। আর গেরিনা দালালদেরকে মারতে পারলে ভেতরে একটা আলাদা শান্তি কাজ করে। আর যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর তোমাদের জন্য কেমন ভিডিও তৈরি করব সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। ধন্যবাদ সবাইকে।